চাষি, কবি শিখা ঘোষ। মু বামুন পাড়ার গোপাল চাষার ছিলা মাধব আছি বটে। সবাই মুকে ডাকে চাষার ছিলা বলে। মোর বাপ মাটো মুকে স্কুলে ভর্তি তো করাইন দিয়েছিল। ফোর ক্লাস পাস তো করলুম, ভালো নম্বর তো পেয়েছিলুম। মোর বাপ মা গরিব ছিল বটে, মনটা ছিল রাজার মতো। তাই কুষ্টটাকে বুকের মধ্যে চাপিন রাখিলিয়ে খুঁজেছিলাম বড় স্কুলটুতে। বাপরে বাপ, এটা স্কুল নাকি রাজার বাড়ি? এত বড় দেয়ালটো আছে, এত বড় গেটটো আছে, কত বড় বাগানটা আছে সামনে, ফুলও ফুটিচ্ছে মেলা, কত রঙের ফুল ফুটিচ্ছে। মু ভাবলাম মোর বাপটা মাথা বগলাইছে, না হয় স্বপন দেখছে কাল রাতে। সে বলল, তুই খন্ডতে পড়বি কিনে? মু বললাম, হি, মু পড়তে তো চাই, জানতে চাই অনেক কিছু। মোর বাপকে যারা চাষাটু বলতো, মুকে যারা চাষার ছেলেটু বলতো, একদিন মু তাদেরকে বলবো, মোর বাপ তো চাষা আছে বটে, তাই তো সে জমিতে সোনা ফলায়। মোর বাপ তো চাষা আছে বটে, তাই তো মনটা তার রাজার মতো। মু বামুন পাড়ার গোপাল চাষার ছিলা মাধব আছি বটে, সবাই মুখে ডাকে চাষার ছিলা বলে, এটাই মোর অহংকার। মু যখন বড় হব বুক চাপড়াইন বলবো, মোর বাপ তো চাষা আছে বটে, তাই তো সে জমিতে সোনা ফলায়। মু বামুন পাড়ার গোপাল চাষার ছিলা মাধব আছি বটে, সবাই মুখে ডাকতো চাষার ছিলা বলে, এটাই মোর অহংকার। নমস্কার।